Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি Class-6-এর সমাজ বিচিত্রা বইয়ের কর্মপুস্তক নিয়ে আমি পাঠ-3 আলোচনা করব। তাহলে চলো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। অ্যান্ড যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখো এই চ্যাপ্টারের ক্রিয়াকলাপগুলো। তাহলে এখানে দেখতে পাচ্ছ, এখানে পাঠ নং 3 ভূ-অবয়ব এবং মানুষ। নাম্বার 1 কোশ্চেন হলো, ছাত্রছাত্রীরা তোমাদের নিজেদের বাসস্থানের আশেপাশে অঞ্চলটি পর্যবেক্ষণ করে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর শুদ্ধ উত্তর নির্বাচন করে পাশে গোল চিহ্নটি পূর্ণ করো। তাহলে এখানে বলছে প্রথম কোশ্চেন হলো যেটা শুদ্ধ হবে সেটা তোমরা গোল চিহ্ন পূর্ণ করবে। প্রথম কোশ্চেন হলো তোমাদের অঞ্চলের ভূ প্রকৃতি কেমন, তাহলে উত্তর হয়ে যাবে সমতল। তাহলে এটা তুমি ভরে দেবে এইভাবে, ঠিক আছে। নেক্সট হয়ে যাবে তোমাদের ঘরের সামনে কৃষিভূমির ঢাল কেমন, তাহলে তুমি বলবে ঢালু নয়, ঠিক আছে। এইভাবে তুমি সার্কেলটা দিয়ে দেবে। নেক্সট কোশ্চেন হলো তোমাদের আশেপাশে পাহাড় পর্বত আছে কি, তাহলে পাহাড় পর্বত তোমাদের ঘরের সামনে আছে কি, তাহলে না থাকলে নেই, এখানে সার্কেল দিয়ে দেবে, ঠিক আছে, ভর্তি করে দেবে। নেক্সট ঘ নম্বর হলো তোমাদের আশেপাশে নদী আছে কি, তাহলে আছে, তুমি এখানে ভর্তি করে দেবে সার্কেলটাকে। নেক্সট হয়ে যাবে তোমাদের অঞ্চলটি বড় অরণ্য বা বন আছে কি, তাহলে নেই, এখানে তুমি সার্কেলটা ভর্তি করে দেবে। নেক্সট হয়ে যাবে চ নম্বর, অঞ্চলটিকে তোমাদের কেমন মনে হয়, তাহলে আনসার হয়ে যাবে সমতল অঞ্চল মনে হয়। এখানে সমতলের মধ্যে তুমি কি করবে, গোল চিহ্ন ভর্তি করে দেবে। তারপর নাম্বার 2 হলো যে ভূ-অবয়ব এবং মানুষ পাঠটি থেকে লাভ করা তথ্য ও ধারণার ভিত্তিতে নিচের তালিকার শুদ্ধ বিকল্পের পাশে গোল চিহ্নটি পূর্ণ করো। তাহলে এখানে আবার কি করবে তুমি, গোল চিহ্ন কোনটি সঠিক হবে সেটাতে তুমি গোল চিহ্ন ভর্তি করবে। তাহলে প্রথম দেখো না মানুষের কার্যকলাপ, জীবিকা। পার্বত্য অঞ্চলে মানুষের জীবিকা কি কি আছে, তাহলে তুমি কৃষিতে দিয়ে দেবে, তুমি গোলটা ভর্তি করবে। তারপর হয়ে যাবে তোমার পশুপালন, ঠিক আছে। এই দুটাতেই পার্বত্য অঞ্চলের মানুষেরা জীবিকা নির্বাহ করে। তারপরে মালভূমির অঞ্চলের মানুষরা কিভাবে তারা জীবিকা নির্বাহ করে, তাহলে বলবে কৃষি করে, কৃষিতে তুমি গোলটা ভর্তি করবে। অ্যান্ড then তুমি খনিজ উত্তোলন করে ওরা জীবিকা নির্বাহ করে। নেক্সট হয়ে যাবে সমভূমি অঞ্চল ওরা কিভাবে জীবিকা নির্বাহ করে, তাহলে বলবে কৃষি করে, কৃষি জমি করে। তারপর এখানে পশুপালন ভর্তি করে দেবে। তারপর হয়ে যাবে তোমার উদ্যোগ করে, তারপর হয়ে যাবে তোমার ব্যবসা করে ওরা জীবিকা নির্বাহ করে। নেক্সট ক্রিয়াকলাপ হলো যে কার্যকলাপ হয়ে যাবে যাতায়াত এবং যোগাযোগের ব্যবস্থা পার্বত্য অঞ্চলেরা কিভাবে করে, তাহলে বলবে অনুন্নতভাবে ওরা পার্বত্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা করতে পারে। তারপর নেক্সট মালভূমিরা হয়ে যাবে তোমার অনুন্নত, ভর্তি করে দেবে সার্কেলটাকে। অ্যান্ড then হয়ে যাবে সমভূমি অঞ্চলে ওরা করে তোমার অতি উন্নত, ভর্তি করে দেবে এইভাবে। নেক্সট হয়ে যাবে জনবসতি ঘনত্ব হয়ে যাবে তোমার সার্কেল দিয়ে যাবে ওদের, পার্বত্য অঞ্চলে হয়ে যাবে হালকা, তারপর মালভূমি অঞ্চলে হয়ে যাবে তোমার হালকা, অ্যান্ড সমভূমি অঞ্চলে ওরা কি করা যাবে ঘন জনবসতি, মানে সমভূমি অঞ্চলে কি করে জনবসতি ঘনত্ব থাকে বেশি থাকে আর কি ওরা, ঠিক আছে। নেক্সট হয়ে যাবে তোমার মানুষের জীবনযাত্রা। তাহলে মানুষের জীবনযাত্রা পার্বত্য অঞ্চলে খুব কষ্টকর হয়ে থাকে। তারপর তোমার মালভূমি অঞ্চলে হয়ে যাবে তোমার কষ্টকর হয়ে যাবে, অ্যান্ড then তোমাদের সমভূমি অঞ্চলে হয়ে যাবে সহজ হয়ে যাবে। তাহলে এটা সার্কেলটাকে তোমরা গোল চিহ্ন ভর্তি করে দেবে এইভাবে। তারপর নাম্বার 3 দেখে নাও, পাঠে দেওয়া তথ্যের উপর ভিত্তি করে নিচে দেওয়া তালিকাটি পূর্ণ করো। তাহলে এখানে প্রকার পর্বত, মালভূমি, সমভূমি দিয়েছে। তাহলে তুমি এটা কি করে পাঠের ভিত্তিতে তুমি তথ্য জোগাড় করে তুমি এটা কমপ্লিট করবে, ঠিক আছে। তাহলে প্রথম দিয়ে দিচ্ছি উচ্চতা। তাহলে তুমি এইভাবে করবে যে এইভাবে উত্তর লিখবে যে উচ্চতার মধ্যে লিখবে পার্বত্য অঞ্চলে হয়ে যাবে অধিক উচ্চ থাকে, মালভূমিতে লিখবে কম উচ্চ, সমভূমি অঞ্চলে উচ্চ নয় বলবে। নেক্সট দেওয়া আছে তোমাদের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য দিয়ে পার্বত্য অঞ্চল লিখবে উঁচু, শিলাময় ও খাড়া, মালভূমিতে লিখবে চৌড়া ও অসমান, সমভূমি অঞ্চল লিখবে সমতল এবং অনুচ্চ ভূমি। নেক্সট সর্বোচ্চ এবং বৃহত্তম, সর্ববৃহৎ হয়ে যাবে তুমি পার্বত্য অঞ্চল লিখবে সর্বোচ্চ হিমালয় পর্বতমালা 8848 মিটার হয়ে যাবে। সর্ববৃহৎ তিব্বত মালভূমি 2.5 নিযুত কিলোমিটার থেকেও বেশি হয়ে যাবে। এবং সমভূমি অঞ্চলে লিখবে তোমার সর্বোচ্চ এবং সর্ববৃহৎ লিখবে তুমি ইউরেশিয়ান স্টেপ 3 নিযুত 4,40,000 বর্গ মাইল। নাম উদাহরণ বলবে হিমালয়, মালভূমিতে বলবে তিব্বত মালভূমি, সমভূমি অঞ্চল লিখবে ইউরেশিয়ান স্টেপ। তো এভাবে তোমরা কপিতে লিখবে এবং শিখে নেবে এগুলা। তারপর নাম্বার 8 হলো ক্রিয়াকলাপ, যে ভূ-অবয়ব এবং মানুষ পাঠটির উপর ভিত্তি করে নিচের শব্দ শৃঙ্খলাটি প্রস্তুত করা হয়েছে। উপর নিচ এবং পাশাপাশিভাবে দেওয়া শব্দ সংকেত অনুসারে নিচের শব্দজালটি পূর্ণ করো। তাহলে দেখতে পাচ্ছি এখানে তোমাদেরকে কোশ্চেন দিয়ে দিচ্ছে। প্রথম দেখতে পাচ্ছ, প্রথম ক নম্বর দিয়ে দিচ্ছি যে একটি মহাদেশের নাম। তাহলে এখানে একটি প্রথম মহাদেশের নাম এখানে কি লিখবে তোমাদেরকে উপত্যকা হয়ে যাবে। সরি, মহাদেশের একটি প্রথম গ নম্বর দেখতে পাচ্ছি এখানে একটি মহাদেশের নাম, তো তাহলে এখানে লিখবে ইউরোপ হয়ে যাবে, ঠিক আছে। ক নম্বরের উত্তর হয়ে যাবে। খ নম্বরের উত্তর হয়ে যাবে যে খ নম্বর হলো যে তোমাদেরকে দিয়ে দিচ্ছে পৃথিবীর সবচাইতে গভীর হ্রদ, গ নম্বর, তাহলে হয়ে যাবে এখানে বৈকাল হ্রদ হয়ে যাবে। নেক্সট উম নম্বর হলো যে ব্রহ্মপুত্রের একটি উপনদী, তাহলে ব্রহ্মপুত্রের একটি উপনদী হয়ে যাবে তুমি কপিলি, এখানে উত্তর লিখে নেবে। নেক্সট নম্বর হলো একটি মহাসাগরের নাম, তাহলে হয়ে যাবে আটলান্টিক মহাসাগর হয়ে যাবে। খ নম্বর দেখতে পাচ্ছি এখানে দুটি উঁচু ভূখণ্ডের মধ্যে নদী বা হিমবাহ দ্বারা সৃষ্ট দীর্ঘ নিম্নভূমি, তাহলে হয়ে যাবে তোমার উপত্যকা হয়ে যাবে। নেক্সট হয়ে যাবে ভারতের একটি উল্লেখযোগ্য হ্রদ হয়ে যাবে তোমার লোকটক হ্রদ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তোমরা কপিতে বা আমার মতন বইয়ে লিখে তোমরা লার্ন করবে। তারপর নেক্সট 5 নম্বর দেওয়া হলো যে নিচে তারপর নাম্বার 5 হলো নিচের পৃথিবীর 5টি মহাসাগরের নাম দেওয়া আছে, আকার অনুসারে মহাসাগরগুলো বড় থেকে ছোট সাজিয়ে খালি বাক্সটিতে লিখো। তাহলে দেখতে পাচ্ছি এখানে 5টি মহাসাগরের নাম দেওয়া আছে, তাহলে তুমি এখানে সিরিয়াল বাই লিখবে ছোট থেকে বড়। তাহলে প্রথম হয়ে যাবে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর, এভাবে তোমরা লিখে নেবে। নেক্সট হয়ে যাবে 6 নম্বর, ক অংশের সঙ্গে খ অংশ মেলাও। তাহলে ক অংশের সঙ্গে খ অংশ মেলাবে। তাহলে প্রথম দেওয়া হলো যে কাস্পিয়ান সাগর, তাহলে তুমি এখানে মিলাবে হয়ে যাবে বৃহত্তম হ্রদ। আর্দ্রভূমি, আর্দ্রভূমি হয়ে যাবে তোমার পরিযায়ী পাখির বাসস্থান। দেরাদুন, দেরাদুন হয়ে যাবে তোমার পর্যটক স্থল। নেক্সট হয়ে যাবে তিব্বত, তিব্বত হয়ে যাবে তোমার উচ্চতম মালভূমি। এবং হনুদ্র, হনুদ্র হয়ে যাবে তোমার জলপ্রপাত, ঠিক আছে। এভাবে তোমরা মিলে নেবে। নেক্সট দেওয়া হলো যে নিচে অবয়বগুলোর শনাক্ত করে নামগুলি নিচে খালি বাক্সটিতে লিখো। তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রথম হয়ে যাবে তোমার পর্বতমালা, নেক্সট হয়ে যাবে তোমার মালভূমি, নেক্সট হয়ে যাবে তোমার নেক্সট হয়ে যাবে সেকেন্ড হয়ে যাবে তোমার মরুভূমি, নেক্সট হয়ে যাবে তোমার মালভূমি, অ্যান্ড ফোর্থ নম্বর হয়ে যাবে তোমার নদী উপত্যকা। তাহলে এই হলো কর্মপুস্তকের তোমার সোশ্যাল সায়েন্সের কর্মপুস্তকের ক্রিয়াকলাপগুলি। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে টাটা।